আল্লাহর ধন রাসূল রে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া।
নাউজুবিল্লাহ,
নাউজুবিল্লাহ।
সি সি সি, আমার জামাইয়ের কি মাথা নষ্ট হয়ে গেল নাকি?
কেউ ফিরে না খালি হাতে গেলে বাবার দরবার।
গেলে বাবার দরবার।
আচ্ছা, আমার একটা বাচ্চা দেন।
আল্লাহর ধন রাসূল রে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া।
নাউজুবিল্লাহ,
নাউজুবিল্লাহ।
সি সি সি, আমার জামাইয়ের কি মাথা নষ্ট হয়ে গেল নাকি? কি সব বলতেছে এগুলো?
রাসুলের ধন খাজায় পাইয়া শুয়ে আছে দরবারেতে।
কেউ ফিরে না খালি হাতে গেলে বাবার দরবারে।
নাউজুবিল্লাহ। বাসা সবাই কি পাগল টাগল হইলো নাকি?
এই যে দরবেশ সাহেব, এদিকে আসেন। শুনেন না কথা?
মেয়ে লোক এত উচ্চ স্বরে কথা বলে না।
আইসে মক্কা শরীফের পীর সাহেব। কি বলছেন একটু আগে?
শোনেন না কি বলছি?
কয়দিন ধরে আপনার চলাফেরা দেখতেছি উল্টা পাল্টা। আর কি পড়ছেন এগুলা? হ্যাঁ, বাসার মধ্যে এগুলো পড়েন না, বলে দিলাম।
বেয়াদব মেয়ে লোক, স্বামীর গায়ে হাত তুলে। আল্লাহর ধন রাসূল রে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া।
নাউজুবিল্লাহ,
রাসূলের ধন খাজায় পাইয়া কে আছেন দরবারে। কেউ ফিরে না খালি হাতে গেলে বাবার দরবারে।
নাউজুবিল্লাহ। বাবা প্লিজ একটু চাপান না, একটু চাপান। ওই একটু আগে না পড়লেন, কি জানি পড়ছিলেন?
কোনটা?
এই যে একটু আগে পড়লেন যে আপনি।
কেউ ফিরে না খালি হাতে।
না না, প্রথম লাইনটা।
ও, প্রথম লাইনটা, আল্লাহর ধন রাসূলে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ বলার কি আছে এখানে?
তারপরে কি পড়ছিলেন?
রাসূলের ধন খাজায় পাইয়া
হ্যাঁ, তারপর
শুয়ে আছে দরবারে।
হ্যাঁ হ্যাঁ, তারপর
হ্যাঁ, ঠিকই তো আছে।
কেউ ফিরে না খালি হাতে গেলে বাবার দরবার।
গেলে বাবার দরবার।
আচ্ছা, আমার একটা বাচ্চা দেন।
তোর মাথা কি ঠিক আছে?
তা আপনি না বললেন রাসুলের ধন বাবা পাইয়া শুয়ে আছে দরবারে, কেউ ফেরে না খালি হাতে গেলে বাবার দরবারে।
হ্যাঁ,
তা আমি যেহেতু আসছি খালি হাতে, এখন আমার একটা বাচ্চা দেন।
তুমি তো পুরুষ মানুষ,
আর বাবা আমি পুরুষ, আচ্ছা আমার বাচ্চার দরকার না, আমারে ইয়ে দেন, এই 1 কোটি টাকা দেন।
এটা কি সম্ভব?
তা আপনি নিজে না বললেন?
এটা তো এই ক্ষেত্রে সম্ভব না, এটা অন্য ক্ষেত্রে।
কোন ক্ষেত্রে সম্ভব না?
ওটা তুমি নিরিবিলি এসে আমি বুঝাই দিব।
কি বুঝাই দিবেন বলো? এখন দেন, আমার 1 কোটি টাকা দেন।
পাগল হয়ে গেছে।
তা আপনি না বললেন কেউ ফিরে না খালি হাতে গেলে বাবার দরবারে, তো আমি খালি হাতে ফিরে দিবেন কি লেগে দেন?
তুমি তো তর্ক করতেছো কেন?
তা আমি তর্ক করবো না, আপনি তো যে কথাটা বলছেন এই কথাটা যুক্তি তো এটাই বোঝায়। তা আমার হাতটা ভরায় দেন।
তুমি এগুলোর মার পেঁচ বুঝবা না, যাও জায়গায় যাও।
মানে এটা আমি এটা মার ফেস বুঝুম না।
না না না,
1 কোটি টাকা দেন।
সমস্যা কি?
আচ্ছা আমি তো বিয়ে করি না, আমার একটা বউ লাগবে, বউ দেন একটা।
জীবনে পরে যাও, জায়গায় যাও।
এখন দিবেন?
এখন কি আমি বানাবো? এখানে মেশিন নিয়ে বসে নি?
তা আপনি নিজেই তো বলতেছেন। কি ভাই উনি বললো না একটু আগে?
হ্যাঁ বলছে।
ঠিক ঠিক।
পাইছেন কিছু আপনি?
না, পাবো এই জন্য অপেক্ষায় আছি।
অপেক্ষায় আছেন?
হ্যাঁ।
পাইছে, ওরা অনেক কিছু পাইছে।
আচ্ছা আমার 1 কোটি টাকা দেন আর একটা বউ দেন।
কিছু বলবে না?
এগুলি আধ্যাত্মিক ব্যাখ্যা সবাই বোঝে না,
ও আধ্যাত্মিক ব্যাখ্যা বুঝে না, আপনি বুঝেন।
সবাই বোঝে না এগুলি। এগুলি বুঝতে হইলে সাধন করতে হবে।
সাধন করতে হবে। মানে মানুষ বোকা পাইছেন তো, বোকা পায়া মুখ দিয়ে যা আসতেছে তাই বলতেছেন।
যেটা সত্য সেটাই বলতেছে, এটা চিরন্তন সত্য।
আপনি এত কথা বলেন কেন? তো দেন 1 কোটি টাকা দেন।
আর যাও তো তুমি তোমার জায়গায় যাও, যাও
আমরা 1 কোটি টাকা দেন,
আপনি তো বেয়াদবি করতেছেন বাবার সাথে, আপনি ধ্বংস হয়ে যাবেন।
1 কোটি টাকা দেন।
তুমি যাও, পরে এসো যাও।
না না আমার এখন 1 কোটি টাকা দেন, সুন্দর একটা মেয়ে দেন।
বেয়াদবি করতেছে না?
বাবা এখন মুরিদানদেরকে নিয়ে সাধনে বসছে।
আমিও তো আসছি, খালি হাতে আসছি, হাত বড়ায় নিয়ে যান।
একটা কথা আছে শুনেন, ভক্তি করলে মুক্তি মেলে, সাধন যায় না বিফলে।
শুনেন, বাড়ির থেকে যখন আমি বাইরেতেছি তখন আমার এই আম্মা কইতেছে কই যাচ্ছে? আমি কইছি যে একটা গান শুনছিলাম, ওখানে গেলে অনেক কিছু পাওয়া যায়। তা আমি আসছি, মারে কই এসি আইতে 1 কোটি টাকা লই আমু আর একটা বউ লই আমু। দেন।
বলেন, আপনার ভাগ্যে থাকলে আপনি পাইতেও পারেন।
কি বলছে শুনছেন?
আমি ওইটা শুনতে চাই না তো, আপনি আমার 1 কোটি টাকা দেন আর একটা বউ দেন। বউ দিবেন কেমন জানেন? সুন্দর, দেখলেই যেন চোখ লেগে যায়। দেন।
পরে কথা বলতেছে এই বিষয় নিয়ে।
বন্ডামি করেন,
ফাইজলামি করেন আপনি এখানে?
বন্ডামি করেন।
আমি নাকি ভণ্ডামি করি।
উনি তো আপনার মুরিদ, ওনার কথা বাদ দেন না, আপনি আমারে উত্তর দেন, ভণ্ডামি করেন
এগুলি নিয়ে সমালোচনা করলে ক্ষতি হবে।
কি করতে হইব?
ধ্বংস হয়ে যাবেন আপনি, বুঝতেছেন না কিন্তু।
এই মেয়ে বলদের মতো কথা বলেন। এই যে আপনি এতক্ষণ যা পড়ছেন, এই কথাগুলি যদি কোনো মানুষ বিশ্বাস করে তার তো ইমানই থাকবো না।
চা খাবেন? ঢেলে দিব।
আপনি আমার চা দেওয়ার দরকার নেই তো, আপনি আমার 1 কোটি টাকা দেন আর একটা বউ দেন,
পরিবেশটা খুব সুন্দর ছিল।
আমি এখান থেকে যাবো না। নইলে
পরিবেশটা।
আমরা লক্ষ লক্ষ মুরিদান, সবাই কি বোকা?
আপনার তো বোকাই বোকা,
আমি বোকা, আরো যে লক্ষ লক্ষ মুরিদান আছে তারা
সব বোকা, বোকা দেখেই তো এইসব শুনেন। দেন টাকা দেন আর বউ দেন, কথা বলেন না কেন?
আপনার সাথে আমি কথা বলবো না। আপনি এইগুলো কিছু
আপনি কি এখানের বাবা? তো দেন,
সময় হলে সব কিছু পাবেন,
উনি দোয়া করে দিবে, সময় মতো পাওয়া যাবে।
সময় মতো পাওয়া যাবো।
সব জিনিসের একটা প্রসেসিং আছে,
ধৈর্য ধরতে হবে।
হ্যাঁ হ্যাঁ
উনি এখান থেকে প্রসেস করবে, তারপর একটা সময় পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি পাইছেন বলেন?
আমি পাইছি অনেক কিছু, বলা যাবে না।
উনি যে জিনিস পাইছে ওনার এখন ক্ষমতা অনেক।
এগুলি আধ্যাত্মিক ব্যাপার স্যাপার তো, এগুলি আপনি বুঝবেন না। আপনার বুঝতে হইলে আপনাকে আমাদের মতো সাধন করতে হবে।
বকার বউ কয়াকার কা কি হয়?
এটা আপনার দৃষ্টিতে যেটা হয়,
আপনি এটা
বোকা।
হ্যাঁ বোকা,
আপনারা কি জানেন বোকা?
এখনো বুঝতে পারিনি।
আপনাদের মতো কিছু বোকা লোক আছে, আর এই সমস্ত কি করে, এই সমস্ত কথা বিশ্বাস করে। আর এই সমস্ত কথা বিশ্বাস করলে কি হবে জানেন? ইমান নাই।
আপনার আসলেই ইমান নেই।
যার ইমান থাকে না তার সে কি থাকে? সে মুসলমান থাকে?
আমরা মুসলমান,
আপনি যেভাবে কথা বলতেছেন আপনার ইমান অনেক আগে নষ্ট হয়ে গেছে। গায়ের দেন কেন?
উনি একজন সম্মানী লোক, ওনার গায়ে হাত দিয়ে
গায়ের দেন কথা কথা।
খালি হাতে ফিরিয়ে দিবেন না তো, দেন আমারে,
ওই যাওয়ার সময় এখান থেকে একটু তবারক নিয়ে যান, হাত ঘুরে যাবে। ওনার একটু বেশি করে দিয়ে দিও।
আপনি খাইয়েন।
আমি খাই তবারক, অনেক স্বাদ, অনেক বরকত।
আকুল্লা জিনিস তো মানুষের দিয়া যায়, আর এটা কি করেন? খান।
না, এটা আমাদের সবার নাজরানা থেকে তৈরি।
শোনেন, এ সমস্ত শিক্ষা মানুষের দিয়েন না। আপনি শিক্ষিত, ধান্দাবাজি করেন না। আপনাদের মতো লোকের কি করা উচিত জানেন? চৌরাস্তার মোড়ে জামা কাপড় খুললে না খাড়া করে রাখা উচিত।
জলসাটা নষ্ট করেন না, আমরা এখন জলসায় আছি।
উনি যে এতক্ষণ কথাগুলি বলছে বিশ্বাস করেন এগুলি?
অবশ্যই বিশ্বাস করবে, বিশ্বাসযোগ্য কথা।
শোনেন, আমরা বিশ্বাস করি বিদায় ওনার মুড়ি দিয়েছি।
বিশ্বাস করেন তো?
আমি আইতে চাই না, আমার জোর করে নিয়ে এসে
জোর করে নিয়ে আসছে তো আপনার বসে আছেন কেন? যান।
এই ধ্বংস হয়ে যাবে। বসো বসো বসো।
আপনি বিশ্বাস করেন?
আমার বলছে তাড়াতাড়ি জান্নাতে যাওয়া সম্ভব।
তাই নাকি? জান্নাতে নিয়ে যাবেন? ও বাবা বাবা, আপনি নিজে জান্নাতে যাইতে পারবেন কিনা এটাই তো সন্দেহ আছে।
আমার এখানে যারা আছে সবাই জান্নাতবাসী, মরার সাথে সাথে জান্নাতে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
জান্নাতের গেট তাদেরকে এইভাবে সাদর আমন্ত্রণ জানাবে।
জান্নাতের সামনে এরকম বড় বড় লাঠি লিয়ে বয়ে রয়েছে, কোন জায়গা দিয়ে দিব জানেন? এই যে এখান দিয়ে। ফাজিল কথা করা। আপনি পাইছেন কিছু?
না, আমারে বলছে যে আমার দেশের ভিতরে শ্রেষ্ঠ ধনী বানাই দিব, আমি তো এই জন্য সাধন করতেছি।
তাই নাকি?
হ, সাধন করলে নাকি পাওয়া যাবে।
দেন, হ্যাঁ দেন। আপনার কি রাখবো?
আমি তো চাই বাংলাদেশে এক নম্বর ধনী হতে।
ধনী?
হ্যাঁ,
দেন, হ্যাঁ ধনী বানাই দেন।
সময় মতো হয়ে যাবে।
শুধু বাংলাদেশ না, ও চাইলে আমেরিকার ভিতরে সবচেয়ে বেশি ধনী হবে, সবচেয়ে ডলারের মালিক হবে ও বেশি।
হ্যাঁ, আপনি কত ডলার মালিক? বাচ্চা কাচ্চা আছে আপনার?
সব তার ইচ্ছা।
বাচ্চা কাচ্চা আছে?
আমি এক মাস ধরে সাধন করতেছি বুঝছেন। আমার বাসায় 2 কাঠা জমি আছিল, ওইটা এক কাঠা বিক্রি করে আমি সংসার চালাইতেছি। অপেক্ষা আছি কখন পাবো। বাবা বলছে খুব শীঘ্রই পেয়ে যাবো।
হ্যাঁ পাইবেন,
তুই এক কাঠা বিক্রি করিস, আর এক কাঠা বিক্রি কর, তোর মনে কর এরকম করে হাজার হাজার বিঘায় বিঘায় জমি আসবে।
পাবেন কি জানেন?
কি?
লাড্ডু চিনেন?
হ্যাঁ, লাড্ডু।
আপনি মারা গেলে কি জমি আপনার সাথে যাবে?
না, জমি সাথে যাবে না, এই জন্য কি আমি ফকির হয়ে থাকবো?
তাইলে
আমি তো চাই আমার নাম ফুটুক দেশের ভিতরে।
দুনিয়াতে যার সম্পদ কম, আখেরাতে তার বিচার সহজ।
হয়েছে, কথা কম বলেন। মহাজ্ঞানী মানুষ উল্টা পাল্টা জিনিস শিখাইতেছেন। আপনার নিজেরই তো বাচ্চা হয় না,
আমি নেই নাই, আমি চাইলে যে কোনো মুহূর্তে 1 2-র ভিতরে একটা না 10টা নিতে পারি।
নেন নাই। আপনি তো বাঞ্জা, আপনি বাচ্চা হইব কই থেকে? ফাউল, এগুলি বন্ধ করেন।
হ্যাঁ,
এসব আলতু ফালতু লোককে ঢুকতে দেয় কে কেন?
এরা আসলে ওই যে গজল শুনে না, তো আমাদের গজল আছে না, ওরে ভক্তি করলে মুক্তি মিলে, সাধন যায় না বিফলে, আমার গুরু বিনা কে ভয় আছে যাব তার কাছে, আমার গুরু বিনা কে ভয় আছে যাব তার কাছে।
এই
বাবা দেন, আমি যে এক কাঠা বেচছি ওইটার টাকা ফেরত দেন, আমার কোটিপতি বানানোর দরকার নাই।
শোন বাবা, সাধন করতে থাক, সব পাবি।
সাধন করতে করতে তো আমার যে জামা কাপড় আছে, যা আছে, বউ বাচ্চা সব বিক্রি করতে হবে এখন।
বড় কিছু পাইতে হইলে ছোট ছোট ত্যাগ স্বীকার করতে হয়।
ছোট ছোট ত্যাগ স্বীকার করতে করতে নিজের জীবনটাই স্বীকার করে দিতে হবে। আমি যাই গা, আপনাদের এখানে আমার আর থাকার সময় নেই।
উদ্ভট
বাবা আপনি না কইছিলেন আমার সিগন্যাল দিবেন জান্নাতের লাইন ক্লিয়ার হয়ে যাবো। এক বছর ধরে তো কোনো সিগন্যালই পাইলাম না।
তুই সিগন্যাল পাবি কিভাবে? তুই কি মরছস? হ্যাঁ, তুই মরলে তোর জন্য জান্নাত একবার ক্লিয়ার।
মন পরিষ্কার করো।
দূর, মিয়া মরলে কি পাবো না পাবো আল্লাহ ছাড়া কেউ জানে? আপনি মনে হয় জানেন।
মূর্খ কোথাকার,
আসলে আমাদের জলসাটা সুন্দরভাবে চলতেছিল, জলসাটারে পুরো নষ্ট করে দিল। ইমান নাই তো, ইমান ছাড়া এই লোকটা এসেই সব ভেজাল লাগাই দিল। আর আসলে কি মানে ওই যে অনেক দামি দামি চাউলের মধ্যে দেখবেন যে দুই একটা কঙ্কর দানা থাকে, এগুলো হলো সেই কাঙ্কর। হ্যাঁ চলেন আজকের মতো উঠি,
আমার ব্যবসার ক্ষতি করে দিল।
চলেন
ঠিক আছে চলেন আসেন।
চলেন। আপনারা বলছিলেন আমার বাচ্চা হবে, আজও পর্যন্ত বাচ্চার কোনো নমুনাই দেখি না।
কোন নাম্বার
বউ তো দুইটাই আমার।
যেটা ইয়াং এটা আমার কাছে পাঠাই দেন, সিস্টেম করে দিন। আসেন।
কইল কি এটা? ছি, নাউজুবিল্লাহ।